কক্সবাজারের যুবক, বৃদ্ধ বাবা ও পর্দালের মা, বলো না, আপনি কি এত বেশি অপরাধ করেছেন? আপনি কি কখনো কাফন চুরি করেছেন? আপনি কি কখনো মৃত মানুষের সঙ্গে জেনা করেছেন? তো বলেন তো কক্সবাজারের মুসলমান, আপনাদের এলাকায় গরু চোর আছে, গরু চোর আছে, বাড়ি চোর আছে, মাছ চোর আছে, গাড়ি চোর আছে, কখনো কি শুনেছেন যে আপনাদের এলাকার কেউ কাফনে কাপড় চুরি করেছে? শুনছেন? এই কথা যখন শুনছে, তো নবীজি বলতেছে, তোমার এই অপরাধ তো আল্লাহ মাফ করবে না। তো যুবক চিৎকার দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ তো এতটুকুই নয়, আমি যে শুধু কাফন চুরি করছি তা নয়, আমি তো পেশাদার একজন কাফন চোর। কিন্তু গত 2-3 দিন আগে এই মক্কা, এই মদিনা নগরীর একজন সুন্দরী রমণী ছিল, সে মারা গেছে, তাকে দাফন করে আসছে। আমি খবর পেয়ে ওই কাফনে কাপড়টা চুরি করতে গেছি। প্রতিদিনের ন্যায় কাফনে কাপড় চুরি করার পরে কাপড়টা নিয়ে আমি উঠিয়ে আসতেছি, কেমন যেন আমার মনের মধ্যে শয়তানে একটা কুমন্ত্রণা দিয়েছে, শয়তান আমাকে ধোকায় ফেলেছে। আমি আবার ফিরে গেছি। আমার চোখে মেয়েটাকে এত সুন্দর লাগছে, আমি ওই মেয়ের সঙ্গে, ওই মৃত মাইয়ার সঙ্গে, ওই সুন্দরী রমণীর সঙ্গে আমি জেনা করে ফেলেছি। আমি যখন কাফন চুরি করে জেনা করে উপরে উঠে আসতেছিলাম, বাড়িতে ফিরে যাইতেছিলাম, কবর থেকে যখন উঠছি তখন কেমন যেন ওই কবর থেকে আওয়াজ আসতেছিল, আমার কানে আওয়াজটা ভাসতেছিল, ডাক দিয়ে বলতেছিল, হে নাফরমান যুবক, হে আল্লাহর শত্রু, তুই আমার সঙ্গে এমন কেন করলি? আমার সঙ্গে কেন এমন করলি? আমি কিয়ামতের ময়দানে আমার মাওলার সামনে কেমনে দাঁড়াবো? আমার প্রতিবেশীরা, আমার আত্মীয় স্বজনরা আমাকে গোসল করাইয়া, পাক কইরা, পবিত্র কইরা, আতর লাগাইয়া, সুরমা লাগাইয়া আমারে কবরে রেখে গেল, আর তুই আমার সঙ্গে জেনা করলি, আমারে অপবিত্র করলি, আমারে নাপাক বানাইলি। শুধু নাপাক বানাইলি না, বরং তুই আমাকে উলঙ্গ করলি, আমার পুরো শরীরটাকে সতরটা খুলে নিলি, আমার পুরো শরীরটা উলঙ্গ করে ফেললি। আমি কিয়ামতের ময়দানে আমি এত মানুষের সামনে কেমনে দাঁড়াবো? আমি ওই মাওলার সামনে কেমনে দাঁড়াবো? এই উলঙ্গ শরীর নিয়ে ওই মাওলার সামনে কেমনে দাঁড়াবো? আমি উলঙ্গ শরীর নিয়ে ওই মালিকের সামনে কেমনে দাঁড়াবো? আমি এই নাপাক অবস্থায় মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এ নাফরমান যুবক, তুই আমার সামনে এমন কেন করলি রে? তুই কেন আমার সঙ্গে এমন করলি? এভাবে যখন চিৎকারের আওয়াজটা তার কানে আসতেছিল, যুবক এবার নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরপর থেকে আমার মনে আর শান্তি আসতেছে না, আমি আর রাতে ঘুমাইতে পারতেছি না, আমার মনে শুধু একটাই পেরেশান হচ্ছে, হায় হায় হায়, আমি কি করলাম, আমি তো নাফরমান তো নাফরমান, এটা কোন নাফরমানি করলাম, এটা কোন অপরাধ করলাম, এখন আমার কি হবে, এখন আমার উপায় কি হবে? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে যুবক, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, চলে যা, তুই যে গুনাহ করছ এই গুনাহ আমার মালিক মাফ করবে না। এই কথা যখন বলছে তো যুবক সঙ্গে সঙ্গে দৌড়ায় চলে গেছে। কারণ নবীজি যদি খেপে যায়, নবীজি যদি বদদোয়া দিয়ে দেয়, তাহলে তার কোনো রেহাই নাই। তো এবার যুবক সব কিছু ফালাইয়া দিয়া দু চোখের পানি ফেলাইতে ফেলাইতে এক পাহাড়ের চূড়ায় চলে গেছে। একটা পাহাড়ে দাঁড়াইয়া আল্লাহর মালিকের সামনে দুহাত তুলে এই পরিমাণে কান্না করছে, এক লাগাতার 40 দিন কান্না করছে। মালিকের কাছে কান্নাটা এত বেশি পছন্দ হয়েছে, এবার জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা নবীজিকে জানায় দিয়েছে, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল এসে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছে কিছুদিন পূর্বে একটা যুবক এসেছিল, যেই যুবকটা আপনার কাছে ক্ষমা চেয়েছিল, আপনি তাকে তাড়াইয়ে দিয়েছেন। আল্লাহ তো নিজেই বলেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তো নিজেই বলছে, বান্দারে যতই গুনাহ হয়ে যাক না কেন আমার রহমত থেকে নৈরাশ হোস না, তোর গুনাহ যত বেশি হোক না কেন তার চেয়ে আমার রহমত আর ভালোবাসা বেশি। তোর গুনাহ যদি হয় আসমান পরিমাণ, আমার ভালোবাসার দয়া হলো দুই আসমান পরিমাণ। আমার তোর গুনাহ যদি হয় সমুদ্র ফেনা পরিমাণ, আমার ভালোবাসা হলো দুই সমুদ্র ফেনা পরিমাণ। আল্লাহ বলছে ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ যে ব্যক্তি তাওবা করবে ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেই। এবার জিবরাইল আমিন বলতেছে, ওই যুবককে ডাক দাও, ওই যুবককে গিয়ে বলো যে আল্লাহ পাক তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। এবার।